বলিদানের পুষ্প করার গানটি করার জন্য, দীর্ঘ লাইন লেখা গানটি করার জন্য বেহুলা, সোহিনী, দীপালি, শর্মিলা এবং অনুরাধা এবং বাকিদেরকে আহ্বান জানাচ্ছি গানটি করার জন্য, সরস্বতী এবং পিআইসি ম্যাডাম। এবং আমাদের শ্রেয়া ম্যাডাম এবং পিআইসি ম্যাডামকেও আহ্বান জানাচ্ছি গানটি করার জন্য।
আচ্ছা, ওইখান থেকে ছবিগুলো একটু কেউ ছবিগুলো কালেক্ট করা, ভিডিও কালেক্ট করার দরকার নেই, ছবিটা কালেক্ট করলেই হবে।
সবার কাছে একটি অনুরোধ আছে, প্লিজ একটু অনুষ্ঠানের সময় কেউ কথা বলবেন না একটু প্লিজ।
ওইগুলোতে বসতে বলুন, বেদিগুলোতে।
ওরা বসবে?
হ্যাঁ।
দুটো বেদিতে।
দুটো বেদিতে বসুক। আপনারা এই জায়গাটাতে যারা অনুষ্ঠান করবে এদিকটাতে বসুক। সবাই দাঁড়িয়ে থাকবে। বেদিগুলোতে গোল হয়ে বসো।
একটা সিট আমাদের জন্য ছাড়া হবে। তুমি ডিসক্রিমিনেট করছো তুমি, এটা কি ঠিক? এটা
ভিডিও করো,
আবার ডিসক্রিমিনেট করছো।
অনুষ্ঠানের সময় প্লিজ কেউ কথা বলবেন না।
ছবি তোলা হবে।
ছবিগুলো তুলে নেবে sagarika, হ্যাঁ? তোমার নাম অন্যজন লিখিয়ে দিল।
তাই?
sagarika আসেনি, অথচ তার নাম লিখে দিচ্ছে।
আমি বাড়ি থেকে এসেছি স্যার। হ্যাঁ।
যাক, sagarika পদধ্বনি করবে। sagarika ভিডিওর থেকে বেশি ছবিগুলো তুলবে।
ফোনটা দেখেছেন?
না, সে তো জানি।
ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য তারা কোথায় উজ্জ্বল এমন ধারা, কোথায় এমন খেলে তরি, এমন কালো মেঘে তারা পাখির ডাকে ঘুমিয়ে ওঠে, পাখির ডাকে জেগে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। এত স্নিগ্ধ নদী পাহাড়, কোথায় এমন ধূম্র পাহাড়, কোথায় এমন হরিৎ ক্ষেত্র আকাশ তলে ভেসে, এমন ধানের উপর ঢেউ খেলে যায় বাতাস তাহার দেশে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। পুষ্পে পুষ্পে ভরা সাথী, কুঞ্জে কুঞ্জে গাহে পাখি, গুঞ্জরিয়া আসে অলি, কুঞ্জে কুঞ্জে রে। তারা ফুলের ওপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু খেয়ে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি। আমার এই দেশেতেই জন্ম যেন, এই দেশেতেই এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। এবারে ওই ফোর্থ দিদিদেরটা হবে।
ম্যাম, দুটো গান করে একটা মাঝখানে কবিতা দেখুন আবৃত্তি করলে বেটার হতো। দিদিদের গানটা
এই ইয়ে, এই sagarika, sagarika.
High কেন করছো তুমি? হাই করিস নি, হাই করিস নি।